রাধে রাধে, sukhi vlogging house-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমার ছাদ বাগানের তোমাদের ঘুরতে নিয়ে এসেছি, চলো আমার ছাদ বাগানটা কেমন তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলে এসেছি ছাদ বাগানে। দেখো ছাদ বাগানের গাছগুলো এখন যেহেতু শীতকাল পড়বো পড়বো হচ্ছে, তো গাছের পাতাগুলো ঝরার সময় এসে গেছে, পাতাগুলো ঝরে গেছে। এই যে কয়েকটা এখন নতুন ফুল হয়েছে। এইটা তো চেরি গাছটা তো এখন ফল হয় না, এটা মার্চ এপ্রিলের দিকে হয়। তো এখন কুলের সিজন যেহেতু, তো কুল গাছে তো প্রচুর কুল ধরেছে। এটা আপেল কুল। আগে তোমাদেরকে বাগানটা ঘুরিয়ে দেখেছিলাম, তখন ছোটো ছোটো ছিল, এখন দেখো কুলগুলোর রং এসে গেছে, কি সুন্দর লাগছে দেখো। প্রত্যেকটা ডালে অনেক কুল হয়েছে। আর এটা এই প্রথমবারই কুল হলো নতুন, আর প্রচুর কুল হয়েছে। দেখো রংটা পুরো আপেলের মতো লাগছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, তো অসাধারণ লাগছে। আমি তো ছাদে আসলেই খালি দেখি। দেখো প্রত্যেকটা ডালে এতটাই কুল হয়েছে যে ডাল পুরো একদম নিচে নেমে গেছে। দেখো এটা, দেখো এই ডালটা তো অনেক কুল হয়েছে। আর এটা একটা রঙের বালতির মধ্যে রয়েছে গাছটা, এমন কিছু বড় না, একদম ছোট গাছ, কলমের গাছ তো ওই জন্য ছোট। আর কুল হয়েছে, আবার নতুন নতুন ফুলও আসছে এখানটায়, আবার ছোট ছোট অনেক কুলও ধরেছে গাছের মধ্যে। এই দেখো গাছটা এই একটা রঙের বালতির মধ্যে। আর এই কুলটা তো পেকে গেছে পুরো, মানে সময় হয়ে গেছে আর কি। আর এটা যে পুঁই শাক গাছ, এটাকে আমরা পুঁই মিটুলি বলি, তোমরা কি বলো আমরা জানি না, অবশ্যই কমেন্টে জানিও। তো এখন তো শীতকাল মানেই তো পুঁই মিটুলির সময়, যেখানে পুঁই মিটুলি হয়েছে ছোটো ছোটো। আর এখানে হচ্ছে পেয়ারা। এখানে দেখো এটাও একটা ক্রেটের মধ্যে, সবজির ক্রেটের মধ্যে এটা 20খানা পেয়ারা দিয়েছিল। আর এখন এই যে 4টে পেয়ারা সবে হয়েছে আর কি। আর এটা তুলসী মহারানী, এখানটা টবে সব তুলসী গাছ রয়েছে। এখানে যে রজনীগন্ধা ফুলের গাছ রয়েছে। আর এইখানে রয়েছে আমার নাক সুন্দরী, নাক চাপা। এত সুন্দর ফুলগুলো হয় কি বলবো, প্রত্যেকটা থোকা থোকা, এর কিন্তু কোনো গন্ধ নেই, কিন্তু অপূর্ব দেখতে। আর নিচে দেখো গাছগুলো কি ভালো লাগছে। তো আজকের ব্লগটা এইটুকুনি।